বুধবার আমবাসা টাউন হলে সিপিআইএম এর সর্বভারতীয় সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ বার্ষিক উপলক্ষে জেলাভিত্তিক স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। এই স্মরণ সভায় যোগ দিতে আসেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আমবাসায় আসার পথে নাইলাহাবাড়ি এলাকায় জাতীয় সড়কে বিরোধী দলনেতার কনভয় আটকে দেয় জনজাতি সমাজ। সেখানে আগে থেকে মোতায়েন করা ছিল পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং টিএসআর জওয়ান। উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক এবং আমবাসা থানার ভারপ্রাপ্ত আধিকারিক। জনজাতি নারী পুরুষ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে কালো পতাকা দেখায় এবং গো ব্যাক স্লোগান তোলে। প্রায় আধ ঘন্টা বিক্ষোভ দেখানোর পর বিক্ষোভস্থল ছেড়ে বেরিয়ে যান বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের বক্তব্য, জনজাতিদের সম্মান জড়িয়ে রয়েছে রিশার সঙ্গে। এই রিশাকে অপমান করেছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
জিতেন চৌধুরী, আমাদের ত্রিপুরা রাজ্যের বিরোধী দল নেতা জিতেন চৌধুরী, আমরা কালো পতাকা দিয়ে আমরা আমবাসাতে আমরা প্রোটেস্ট জানিয়েছি। কারণ উনি কয়েকদিন আগে আমাদের এই রিসা, আমাদের জনজাতি যে ঐতিহ্য রিসা, রিসাকে তিনি অপমান করেছেন। শুধু রিসার অপমান এটা আমরা ত্রিপুরা, সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান। উনি একজন ত্রিপুরাসা, অ্যাকচুয়ালি তিনি একজন ত্রিপুরাসা হয়ে ত্রিপুরাসার ঐতিহ্য এই রিসার টানে কিভাবে অপমান করতে পারে, সেই হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে ধিক্কার জানাই। উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের ত্রিপুরাসাদের কাছে, উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই রিসাকে কেন অপমান করেছেন, কেন অপমান করেছেন।
এ ঘটনার পর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আমবাসা টাউন হলে গিয়ে পৌঁছান। ঘটনাটি সম্পর্কে বিস্তারিত বলতে গিয়ে তিনি বলেন, তিনি যখন ত্রিপুরায় সংস্কৃতি মন্ত্রী ছিলেন তখন তিনি রিশা চালু করেছিলেন। এই রিশাটা হচ্ছে জনজাতি মায়েদের বক্ষ বন্ধনী। বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান ছাড়া এই রিশার ব্যবহার দেখা যায় না বললেই চলে। এই রিশা কখনো কখনো গলায় কিংবা মাথায় পাগড়ি হিসেবেও ব্যবহার করা হয়। এই রিশাকে কেন্দ্র করে ইস্যু। তিনি যখন একটা সাংবাদিক সম্মেলন করছিলেন তখন তার মেরুদণ্ডের পেছনে একটা রিশা ছিল, সেটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের পক্ষ থেকে প্রচার করেছেন, রিশাকে অপমান করেছেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এই আরএসএস বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী জনজাতি বিরোধী মানসিকতার কাছে জিতেন্দ্র চৌধুরী কখনোই মাথা নত করবে না। তিনি রিশাকে অসম্মান নয়, বরং আরো বেশি সম্মান করেন। বিজেপি এ মুহূর্তে মাটি হারাচ্ছে, যার কারণে জনজাতি মোর্চাকে কাজে লাগিয়ে এই ঘটনা সংঘটিত করেছে।
তাদের বাজার দর কমে গেছে।
বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাঁক ডাক দিতে হয়। যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন এই আসেন, আমার চা ভালো, আমার ইয়ে ভালো, বিস্কুট ভালো। তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা। ইস্যুটা কি? হ্যাঁ, ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা, যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে পরে, এই রিসা, এই রিসা কেউ গলায় দেয়, এটা আসলে তো বক্ষবন্ধনী। এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না। কিন্তু এই রিসা, আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম এই ত্রিপুরাজ্যে, আমি রিসা চালু করেছি, এই ত্রিপুরাজ্যে প্রথম। যাই হোক, এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে, ভালো, আমি প্রশংসা করি। কিন্তু এই রিসা শুধু আমরা গলায় দিই না, মাথায় মহিলারা পুরুষরাও কখনো কখনো পাগড়ি হিসেবে ব্যবহার করি। এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি। তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম, আমার সোফার পেছনে ঠিক পাছানা, সোফার পেছনে একটা এরকম একটা রিসার মতো কাপড় আছে, ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন দেববর্মা বিজেপির IT সেলের তরফ থেকে প্রচার করেছে, রিসাকে অপমান করেছে। আর তাদের একটা সংবাদ পত্রিকা গতকাল আরও বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায়, জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছেন। যাই হোক, দিয়ে থাকলে তো ভালো।
এদিন বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসনের রীতিমতো কাল ঘাম ছুটে যায়। একটা সময় বিক্ষোভকারীদের কাছে পুলিশকে বেশ অসহায় মনে হয়। Syandan TV.